বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাস্তুশাস্ত্রের ওপরে কয়েকটা বিষয় তোমাদের জানাচ্ছি। নতুন বাড়ি বা ঘর অথবা যারা নতুন প্লটের খোঁজ করছো অথবা নতুন ফ্ল্যাট চাইছো, তাদের ক্ষেত্রে বাস্তুমতে কয়েকটা বিষয় অবশ্যই মনে রাখা প্রয়োজন। প্রথমত হলো, নতুন ঘর যেটা হবে তাতে ভেন্টিলেশন হওয়া আবশ্যক, তাহলে মুড সুইং যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু একেবারেই হবে না। কেউ না কেউ সাপোর্ট করবে তোমার মুড সুইং থেকে তোমাকে বাঁচাবার জন্য। দ্বিতীয়ত হচ্ছে সূর্যের আলো, এটি অতি আবশ্যক। ফ্ল্যাটে বা বাড়ির মধ্যে এমনভাবে যেন বাড়িটা বা ফ্ল্যাটটা তৈরি হয় তাতে তোমার ঘরের মধ্যে আলো অবশ্যই প্রবেশ করে। সর্বদা লাইট জ্বালিয়ে রাখলে নেটওয়ার্কিং সিস্টেম কিন্তু ভালো হবে না, আশেপাশের লোকজনের সাথে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার বা সম্পর্ক হবে না। নেম ফেমের পাওয়ার ক্ষেত্রেও কিন্তু, অর্থাৎ মান সম্মান পাওয়ার ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। থার্ড হচ্ছে নর্থ ইস্টে টয়লেট কোনো সময় যেন না থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখবে, তাহলে কিন্তু পেট রিলেটেড প্রবলেম অবশ্যই হবে, যার থেকে কোনো চিকিৎসার মাধ্যমে সমাধান হওয়া কিন্তু খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং ডাক্তার দেখানো, ওষুধ খাওয়া এগুলো প্রতিদিনের ব্যাপারে গিয়ে দাঁড়াবে এবং অসুখ বিসুখ বলতে গেলে পিছু ছাড়বে না। চার নম্বর হচ্ছে কখনো জল জমিয়ে রাখা যাবে না। কোনো ব্যালকনিতে, বাথরুম অথবা কিচেনে কোথাও জল ভর্তি করে রাখা কখনোই যাবে না, তাহলে কিন্তু অর্থের যে অভাব অবশ্যই হবে, গ্রোথ কোনো কাজে আসবে না, ভালো অপরচুনিটি কখনোই কিন্তু পাবে না। পাঁচ নম্বর হচ্ছে মেন গেটের সামনে কখনোই কোনো বড় গর্ত, নোংরা আবর্জনা ফেলে রাখা অথবা অপরের বাড়ির জল বয়ে আসা, এই ব্যাপারটা কিন্তু হতে দেওয়া যাবে না। তাহলে কিন্তু বাড়ির কর্তা অথবা হেড যিনি রয়েছেন সর্বদাই কিন্তু তিনি ডিপ্রেসড থাকবেন। তাহলে বন্ধুরা, আজকে তোমরা ছোট ছোট কয়েকটা পয়েন্ট জানলে বাস্তুগত বিষয়ে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।